সূরা কাউসার পড়ে লেবুর মধ্যে ফু দিয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, যতই দূরে থাক একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। তাই আজকে অতি সহজে লেবু পড়ার মাধ্যমে এই বশীকরণ শক্তিশালী আমলটি আপনি শিখে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো, এই আমলটা কিন্তু বশীকরণের জন্য একেবারেই খাস একটি আমল। অতএব আপনারা কোনো খারাপ চিন্তা ভাবনা নিয়ে কোনো মানুষকে ক্ষতি করার জন্য, কাউকে বিপদে ফেলানোর জন্য কিন্তু এই আমলটা কখনোই করবেন না। কারণ এই আমলটি খুবই শক্তিশালী আমল। যার জন্য এই আমলটি করবেন সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে। তার মনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার কথা বারবার বারবার করে স্মরণ করাবে। সে আপনাকে ভালো জানতে, ভালোবাসতে শুরু করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আজকের এই আমলটি শিখিয়ে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে বাজার থেকে একটা সুন্দর লেবু সংগ্রহ করতে হবে, কিনে আনতে হবে। আর যদি আপনার লেবু বাড়িতেই থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনার সেই লেবুটা যেটা আপনি বাজার থেকে কিনে এনেছেন, সংগ্রহ করেছেন, সেই লেবুটা আপনি যেখানে বসবেন, যেখানে বসে আমলটি করবেন, অবশ্যই এই আমলটি করার জন্য আপনাদেরকে একটি সুন্দর পাক পবিত্র পরিষ্কার জায়গায় বসতে হবে। সেই লেবুটা আপনি সেই জায়গায় নিয়ে বসবেন। বসার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। সব থেকে ছোট্ট ইস্তিগফার আপনি তিনবার পাঠ করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপরে আপনাকে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাতুল কাউসারটা একুশ বার পাঠ করতে হবে। তবে সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। এরপর দ্বিতীয়বার থেকে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করবেন একুশ বার।
এরপরে আপনি এই আমলটা যার জন্য করতেছেন, যাকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, যার জন্য আপনি পাগল পারা হয়ে আছেন, আপনার স্বামীর জন্যে কিংবা আপনার স্ত্রীর জন্যে, আপনার অথবা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যার জন্য আপনি এই আমলটি করবেন, অথবা আপনি চাইলে কিন্তু এই আমলটি আপনার শত্রুর জন্য করতে পারেন। শত্রুকে বন্ধুতে রূপান্তরিত করার জন্যে, শত্রু যাতে করে আপনার ক্ষতি না করতে পারে, এজন্য আপনি শত্রুকে বন্ধু বানানোর জন্য কিন্তু এই আমলটি করতে পারেন। অথবা আপনার অফিসের বস আপনার সঙ্গে ভালো ব্যবহার করে না, অথবা তার সাথে সম্পর্কটা আরও বেশি নিবিড় করার জন্যে, আরও বেশি গাঢ় করার জন্যে এই আমলটা কিন্তু করতে পারেন তাকে উদ্দেশ্য করে। অতএব আপনি যার জন্য করবেন তার নামটা নিয়ে সূরাতুল কাউসার পড়ে আপনি কিন্তু লেবুর মধ্যে একটি একটি করে একুশটি ফুঁক দিবেন, একুশ বার সূরাতুল কাউসার পড়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে সর্বশেষ আবারও আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আমলটা শেষ হয়ে যাবে। এখন প্রিয় ভাইরা, মা বোনরা, এই যে লেবুটা আপনি পড়েছেন, এই লেবুটা আপনি কি করবেন? এই লেবুটা আপনাকে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লেবুর মাঝখান দিয়ে আপনাকে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে আপনি যেভাবেই হোক বিসমিল্লাহ বলে আপনি মাঝখান থেকে কেটে ফেলবেন, কেটে দুই টুকরো করে ফেলবেন। দুই টুকরো করে এই লেবুটাকে আপনার যে কোনো কবরের যে কোনো কবরের দুই পাশে আপনাকে লেবুটা পুঁতে রাখতে হবে মাটির নিচে। আর যদি আপনার সেটা সম্ভব না হয়, আপনি যদি ভয় পান কিংবা এটা যদি আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলেও কোনো সমস্যা নাই। আপনি কি করবেন, সেই দুই টুকরো লেবু আপনার বাড়ির আশেপাশে অথবা জঙ্গলে আপনি এই দুই টুকরো লেবু একটু আলাদা আলাদা দূরত্ব রেখে আপনি মাটির নিচে পুঁতে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এইভাবে করে আমি যেইভাবে নিয়মটা বলে দিয়েছি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কোরআনের বরকতে, কোরআনের আমলের কারণে তাকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে, তার মনের মধ্যে আপনার জন্য নতুন করে ভালোবাসা সৃষ্টি করে দিবে, তার মনের মধ্যে আপনার কথা বারবার বারবার করে স্মরণ হতে থাকবে, সে আপনার জন্য একেবারেই পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ আমলের নিয়মটা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে জায়েজ পন্থায় এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।